বুঝে গিয়েছি মানুষ একটা চেঞ্জ চাইছে। মঙ্গলবার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ভীমপুরে একাধিক জায়গায় নির্বাচনী ভোট প্রচারে বেরিয়ে কথা বললেন বিজেপি প্রার্থী তথা কৃষ্ণনগর রাজবাড়ির গৃহকর্ত্রী অমৃতা রায়। এদিন তিনি তীব্র দাবদাহের মধ্যে কয়েকশো কর্মী সমর্থককে নিয়ে নির্বাচনী ভোট প্রচার শুরু করেন। ভীমপুর এলাকায় এক ঐতিহ্যবাহী মন্দিরে তিনি পুজোও দেন। সেখান থেকে বেরিয়ে ভোট প্রচারে তার বের হন। তার সঙ্গে ছিলেন তার সন্তান মনীষ চন্দ্র রায়। প্রার্থী হিসাবে অমৃতার নাম ঘোষণা হতে মায়ের সঙ্গে সর্বদা তিনি সঙ্গী হয়েছেন। অমৃতা দেবী বাড়তি উৎসাহ পেয়ে যায় প্রধানমন্ত্রী ফোনের পরই। কথোপকথন হয় নরেন্দ্র মোদীর সঙ্গে অমৃতা রায়। আগামী 13ই মে রানাঘাট লোকসভা কেন্দ্র ও কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের চতুর্থ দফায় নির্বাচন। তার মাঝে আবহাওয়ার খামখেয়ালিপনায় যত দিন যাচ্ছে ততই গরমের তাপমাত্রা বাড়ছে। এদিন 44 ডিগ্রি হয়ে যায়। প্রবল তাপদাহের মধ্যে লাগাতার ভোট প্রচার করেছেন অমৃতা রায়। ভীমপুর এলাকার মানুষ এদিন তাকে পেয়ে আপ্লুত হন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অমৃতা রায় বলেন, প্রথম থেকে নির্বাচনী ভোট প্রচারে বেরিয়ে মানুষ যে স্বতঃস্ফূর্ত ভালোবাসা পাচ্ছি তা থেকেই পরিষ্কার মানুষ আমাদের চাইছে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। 44 ডিগ্রি তাপকে উপেক্ষা করে প্রচারে রাজবাড়ি গৃহকর্ত্রী অমৃতা বললেন, বুঝে গিয়েছি মানুষ একটা চেঞ্জ চাইছে।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
সেটা তো লোকে বলবে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে, আমি যেখানেই যাচ্ছি লোকে একেবারে স্বতঃস্ফূর্তভাবে আসছে। আমি সব জায়গায় মিষ্টি খেতে খেতে এসেছি এবং মালার শেষ নেই, উত্তরীয় শেষ নেই, আলিঙ্গনের শেষ নেই, শুভ কামনার শেষ নেই। এটা টিআরপি দিয়ে মনে হয় না মাপা যাবে। আমি তো ভীষণ ভালো সাড়া পাচ্ছি এবং আমার মনে হয় যে আগে যারা সংসদ এসেছিলেন তারা হয়তো সময় দিতে পারেননি বা কাজ সেরকম সম্পূর্ণ করতে পারেননি। তো আমার ওপর সেই দাবিটা আছে বা আমিও স্বতঃস্ফূর্তভাবে এগিয়েছি যে আমি লোকের সেবা করতে এসেছি বা লোকের যেগুলো অপূর্ণ কাজ আছে সেগুলো আমি মেটাবো, সেই ভরসা আমি তাদের দিয়েছি। এবং তারাও অনেক কিছু বলছে যেটা আমি বলেছি হ্যাঁ, কারণ মোদিজি আমায় 100টা প্রকল্প রেডি রাখতে বলেছেন, তার মধ্যে আমি নিশ্চয়ই ওগুলো ঢুকিয়ে দেবো।
মানে এখানে কোনো মানে দুবার ভাবার ব্যাপার নেই, কারণ আমি বুঝেই গেছি যে লোকে একেবারে একটা চেঞ্জ চাইছে এবং সব থেকে বড় জিনিস এই দুর্নীতিটা সরাতেই হবে। সব সময় ছিল, কারণ আমি দুর্গাপুজোয়, আমাদের বাড়িতে তো দুর্গাপুজো হয় রাজবাড়িতে, যেটা মহারাজা কৃষ্ণচন্দ্র সর্বজনীন করে দিয়েছেন, সেখানেও প্রচুর ভিড় হয়। তো সেখানে I remain connected with them. So এটা আমার কাছে একটা বাড়তি পাওনা। খুব দুঃখজনক, এত লোকের চাকরি চলে গেল, প্লাস মানে এটা তো একেবারে মানে যাকে বলে একেবারে ডুবিয়ে দেওয়া। এটা আমি কি করতে পারবো আমি এখন ভাববো, আমি নিশ্চয়ই চেষ্টা করব চাকরিগুলো দেবার, তবে যোগ্য মর্যাদা এবং মেধা থাকলে যে যেটা পারবে সেটা আমি নিশ্চয়ই দেব।